কি হলো, বাড়িতে যে মজুর লাগবে বলেছিল, মজুর পেয়েছো?
না গো, জয়দেবকে বললাম, এই তো জয়দেব এসে গেছে। জয়দেব আয়, আয়, আয়। কি কলক পেয়েছিস?
একটা মুসলিম ছেলে পেয়েছি।
মুসলিম ছেলে পেয়েছো?
হ্যাঁ, ভালোই কাজ করে, পুরো এক নাম্বার।
ও হো আচ্ছা, কিন্তু মুসলিম ব্যাপারটা আমার যেমন কেমন রাগ রাগ লাগছে।
লোক তো পাইনি, হিন্দুরা খুব খাটতে চায়নি।
আচ্ছা, তা বলে মুসলিমকে গিয়ে লোক করবে?
মুসলিমকে তুমি ঘৃণা করছো কেন? মুসলিমও তো একটা মানুষ না?
আরে মা, তা বলে মুসলিমকে করবে একদম?
তো সে তো ভালো কাজ করে বললাম, তো হিন্দুরা তো খাটতে চায়নি, সব কুড়ো হয়ে গেছে।
আচ্ছা, ভালো কাজ করে, তাও বা ঠিক। আবার তো রোজা পড়েছে, আবারও আসবে তো।
হ্যাঁ, আমি বললে চলে আসবে।
তো যাও তুমি ওকে ডেকে আনো, আর কাজ যেন হওয়া চাই, মুসলিম লোক যায় যেন আমার।
কাজ পুরো এক নাম্বার কাজ করে, এক্সট্রা টাকা দিলেও পারবে না।
ঠিক আছে যাও,
দেখো, মুসলমানের সাথে এমনি করো না, মুসলমান খুব ভালো মানুষ, ওরা ভালো মনের মানুষ হয়।
ঠিক আছে আমি দেখছি, যাই বাড়ির দিকে যাই তাহলে আমি।
বৌদি বৌদি, মোহাম্মদ আরিফ কই? কাজে যাবে বলছিল।
ও কাজে যাবে?
হ্যাঁ।
কই গো, ডাকতে এসেছে, কাজে যাবে?
কি রে মোহাম্মদ আরিফ, কাজে যাবি না? দিনে চারবার ভাত খাচ্ছিস, ঘুম ছাড়া নেই, ভোরেও শুনছি খাচ্ছিস।
না জয়দেব দা, এখন তো রোজা হচ্ছে, তাই ভোরও ভাত খেতে হচ্ছে।
তুই বেরিয়ে কোদালটা নিয়ে চলে আয়, আমি যাচ্ছি।
যাচ্ছি, তুমি যাও। আমি তাহলে কাজে যাচ্ছি, তুমি কোদালটা এনো।
তুমি তাহলে হিন্দু বাড়িতে কাজে যাবে?
আরে এখন তো মুসলিম গ্রামে কাজ নেই রমজানের জন্য, তাই বাঙালিদের কাজ করতে হবে। তুমি কোথায় কোরআন জানো?
ও ঠিক আছে, তবে রোজা রেখেছো না, তাড়াতাড়ি আসবে, রোজা খুলতে হবে তোমাকে।
সে চলে আসবো।
দেখে শুনে আসবে, মালিককে বলে দেবে ঝপঝপ আসতে, দেখে শুনে যাবে।
আরে ভালো করে কাজ কর, ভালো করে কাজ কর, পুরো কাজ তোকে করতে হবে, পুরো ভালো করে কাজ করতে, একদম ভালো করে।
দে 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 কোদাল।
বাহ, তুই অনেক কাজ করেছিস, বাহ, তোর কাজ দেখে আমি অনেক খুশি হয়েছি। জয়দেব, তুই ঠিকই বলেছিলি, মোহাম্মদ আলী ভালো কাজ করে,
বলেছিলাম তো।
খুব ভালো ছেলে, কাজ করো ভালো করে, পুরো এক নম্বর টাকা দেবো, কাজ করে থাকো।
আমি এত কষ্ট করে ওকে আনলাম, আর মালিক আমার নাম করছে না ওরকম নাম করছে। দাঁড়া ওকে দেখাচ্ছি।
জয়দেব, আমি বাড়ি যাচ্ছি, প্রায় 4টা 4:30 বেজে গেল, তুই বাবুকে একটু বলে দিস রোজা খোলার টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই কাজ করে, আমি যে বাবুকে বলছি কি বলে।
জলদি আসবি।
বাবু তুমি ওর নাম করে দিয়েছো, ওতে রোজা ইফতার করবে বলছে ঘর যাবো, খুব বাইনা দেখাচ্ছে।
কি ওদিকে ব্যবস্থা হচ্ছে, নাম করে দিছি বলে কি যাইতে ভাবছে নাকি?
ওই টাকা কম দিতে হবে আর আমাকে বেশি দিতে হবে।
ওটা কম ঠিক আছে, যে বেশি কাজ তার বেশি টাকা, যে কম কাজ তার কম কাজ।
হ্যাঁ
হ্যাঁ কি ভেবেছে কি এই ছেলেগুলো, কি করিনি, একটু নাম করে নিছি বলে বিশাল নিজেকে বিশাল মনে করতেছে। এই ভঙ্গি করে রোজা রাখবো, ইফতার করবো, সিফতার করবো, আর তোর ব্যবস্থা রাখতাম। ও যখন খোঁজাবে দিন গুনতি করে ওকে টাকা দেবো, কম কাজ করলে কম টাকা, যে বেশি করে বেশি টাকা দেবো। আরে আমি চিনি না, রোজা রাখবি রাখবি তো কি হয়েছে, কাজ করতে হবে আগে।
বাবুকে বলেছিস?
হ্যাঁ বলেছি তো, ডাকছে যা।
বাবু তাহলে ঘর যাবো,
কেন ঘর কিসে যাবি
প্রায় তো 5টা বাইরে গেল, রোজা একটা রোজা খোলার টাইম হয়ে গেছে, আমি যাচ্ছি ঘরে।
তোরা? রোজা রেখে যা ইচ্ছা করছিস নাকি? হ্যাঁ, রোজা যদি রাখবি তো কাজ আসবি কেন? আর কাজ করতে লাগলে রোজা রাখবি না, আমি ছাড়তে পারবো না। যদি বাড়ি জলদি করে যাস তাহলে কম টাকা নিতে হবে, রোজা রেখেছি।
বাবু
বেশি ভঙ্গি করিস না, এই নিয়ে তোর টাকা নে, তোকে 250 টাকা করে দেবো বলে লাগিয়েছিলাম, আর 200 টাকা নে, যেমন কম কাজে তেমন টাকা, আর নিয়ে আমার উদ্ধার কর দয়া করে। আর রোজা রেখে কাজ করতে আসিস না, রোজা রাখলে পুরো কাজ করতে হবে, রোজা রাখি না রাখ। রোজা রেখেছি বলে যা ইচ্ছা করছে, ভঙ্গি কাটিয়ে দেবো, কাজ করলে এখানে সময় আসতে হবে। যা বাড়ি যা।
বাবু আমাকে এমনি করলো, একটু কাজ কম করেছি বলে পয়সা কম করলো, আমরা গরিব বলে এমনি করছে। আল্লাহ তুমি দেখো সব ঠিক করে দেবো আল্লাহ।
বাবু এবারে আমার টাকাটা দে, আমি ওটা বাড়ি যা।
তুই অনেক কাজ করলি, তুই ঠিক আছে 250 টাকা নে, ঠিক আছে?
আর বেশি দে।
ও ওইটাও নিবি?
হ্যাঁ
ঠিক আছে, সবগুলো আছে নিয়ে যা, আর কালকেও চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ
টাইম মতো।
টাকা লিখবো, টাকা ডাকবো।
হ্যাঁ তাকে ডাকবি না তো, ঠিক আছে যা।
হ্যাঁ তো মালামাল হয়ে গেলাম, তারও পয়সা নিলাম সব আজকে। ওর নাম করে আমার কাছে যে মজা করে খাবো।
হ্যাঁ পড়ে গেল। কই গো এসো, কই গো, কই গো এসো আসো।
আরে কি হলো কি হলো কি হলো কি হলো?
বাচ্চাটা পড়ে গেছে, কভারটা তুমি খুলবে যাও, কভারটা খুলবে যাও।
এখানে এসো, এখানে আসো, এখানে আসো আসো, এরকম পানি আনি, দাঁড়াও। বাবু তোমার নাম কি?
আমার নাম সঞ্জিত।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম,
বাবা তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম বলদেব। আরে তুমি তো আজকে আমাদের বাড়িতে কাজ করতে এলে?
তুই বলদেবের ছেলে?
হ্যাঁ।
চলো তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসছি।
না, আমি বাড়ি চলে যাচ্ছি।
আরে তুমিও কি পাগলা, ছেলেটাকে একলা পাঠিয়ে দিলে? আরে তুমি কিরকম বলো তো মানুষ, পারেকটাকে একলা ছেড়ে দিলে কিরকম ভাবে বলো তো?
আরে চলে যাবে, কিছু তো তেমন কিছু হয়নি।
আরে এই বলা এক দেখো তো তুমি রোদরা দেখো, পারেকটাকে যে ছেড়ে দিলে মানে। ঠিক আছে এবারে যাও যাও।
দাঁড়াও আমি দেখছি কি করা যেতে পারে।
বাবু তোমার কি হয়েছে, খরাচ্ছ কেন? তোমার পায়ে কি হয়েছে? তোমার পায়ে রক্ত বেরোচ্ছে কেন? তোমার পায়ে কি হয়েছে তাড়াতাড়ি বলো। দাঁড়াও কেঁদো না, তোমার বাবা আসুক ডাক্তারখানা নিয়ে যাবে।
আরে আজকে অনেক কাজ হয়েছে, ওনা অনেক কাজ। হ্যাঁ কি রে সন্দীপ খড়াচ্ছে কেন? ওর কি পায়ে লেগে গেছে? দেখি তো। হাই ভগবান, এ তোমার পায়ে কি হয়েছে, কি হয়ে লাগলো?
আমাদের বাবু সাইকেল চালাতে পড়ে গেছিলো ওই মুসলিম পাড়ায়।
আরে সরো সরো। হ্যাঁ তুমি কীভাবে পড়েছিলে বাবু, কীভাবে পড়েছিলে?
আমি সাইকেল চালাতে গিয়ে মুসলিম পাড়ায় পড়ে গেছিলাম।
আচ্ছা, কিন্তু কীভাবে পড়েছিলে? কেউ তুলেনি তোমাকে?
হ্যাঁ, তুলেছিল সেই মোহাম্মদ আরিফ, যে তোমার কাছে কাজ করে।
যে ছেলেটা আমার কাছে কাজ করে সে তুলেছে তোমাকে? হায় রে ভগবান, আমাকে মাফ করবে না। ছেলেটাকে আমি কত খারাপ কথা বলতাম, কত খারাপ খারাপ কথা বলেছি, টাকাও কম দিয়েছি, আর ওদের আল্লাহ আমাকে একদম মাফ করবে না, আমাকে মাফ করে দাও ভগবান। ওই ছেলেটা ছিল বলে আজ আমার ছেলেটাকে পেলাম। ঠিক আছে বাবুটাকে নিয়ে ঘর ঢুকো, আমাদের খাবার টাবার দাও, রাত সন্ধ্যা হয়ে গেল, জলদি করে দাও। ভালো করে আগে ভালো করে ঠিক আছে।
তাহলে আমি বাবুকে বলে চলে যাচ্ছি। হ্যাঁ তুই বলে দিস, আমার টাইমও হয়ে গেছে।
বাবুকে বলে তুই চলে যা, আমিও বলে দেবো।
ঠিক আছে,
কি রে উঠে যাচ্ছিস?
বাবু আমি বাড়ি যাবো, দরকার বলে আমাকে 100 টাকা কম দাও, আমাকে নামাজ পড়তে হবে আর কাজও করতে হবে।
ঠিক আছে, তো বাড়ি যাচ্ছি আমি। একে একটু ভয় দেখাই আমি, একটু জোর গলায় বলি যে তোকে বাড়ি যাওয়াচ্ছি। তো রোজা আছে নি? তো রোজা আছে, থাম তো ব্যবস্থা করছি আমি। চল আজ তুই আমার বাড়িতে ইফতার করবি। চল, অনেক বড় করেছিস।
উপকার করুক।
প্রথমবার দেখলাম তোকে কালকে আমি কত খারাপ কথা বলেছি, তারপরও তুই আমার ছেলেকে বাঁচিয়েছিস। আজ তুই পুরো ইফতার আমার বাড়িতে করবি, আর তোর বউয়ের জন্য পুরো রাত্রে ভাত সহ নিয়ে যাবি একদম। আর তোকে সেদিন কালকে 50 টাকা কম দিলাম না, তোমাকে আজকে 500 টাকা বেশি দিলাম। পুরো ভালো করে ঈদ কাটাবি, ঠিক আছে? আর ঈদে ছেলে মেয়ের জন্য জামা কাপড় কিনবি, ঠিক আছে?